আমি সূরা ওয়াকিয়ার 27 নম্বর পারার 77 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। এখানে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার নবী এবং রাসূলদের উপরে যতগুলো আসমানি কিতাব, ঐশী গ্রন্থ নাজিল করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ঐশী গ্রন্থ হলো al Quran. বলেন কি?
Al Quran.
al Quran. এই পৃথিবীতে যত বই মানুষের লিখিত আকারে আছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই বই, যেই কিতাব নাজিল করা হয়েছে, সবগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ বইটার নাম হলো al Quran.
Quran.
এই কুরআন সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার 77 নম্বর আয়াতে বলছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। এই কুরআন হলো সম্মানিত একটি কিতাব। কুরআনটা হলো সম্মানিত একটি কিতাব। ফি কিতাবিন মাকনুন, যেটি গোপন একটি কিতাবে লিপিবদ্ধ রয়েছে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জন করা ছাড়া এই পবিত্র গ্রন্থ স্পর্শ করা যায় না, ধরা যায় না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কুরআনের কয়েকটি কথা কুরআন থেকেই আপনাদেরকে আমি শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তিনার পক্ষ থেকেই এই কুরআন নাজিল হয়েছে। তানজিলুম মির রাব্বিল আলামিন। এই কুরআন হলো বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিভাবে নাজিল হয়েছে? 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিন একজন ফেরেশতা, অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে এই কুরআন নিয়ে এসেছে। আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই কুরআন নাজিল করে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সিনার মধ্যে রেখে দিয়েছি, লিতাকুনা মিনাল মুনযিরিন, যাতে আপনি মানুষদের জন্য ভীতি প্রদর্শনকারী হতে পারেন। বলেন সুবহানাল্লাহ। বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। আর এই কিতাব আমি সুস্পষ্ট বিশুদ্ধ আরবি ভাষায় নাযিল করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই কোরআনটা কি ভাষায় এসেছে?
আরবি ভাষা।
আরবি ভাষায় এসেছে। সূরা যুখরুফের 3 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, আমি এই কোরআনকে নাযিল করেছি আরবি ভাষায়। 5 নম্বর, কুরআনের সামনে থেকে কুরআনের পিছন থেকে কোন ব্যক্তি বা কোন বাতিল এই কোরআনের মধ্যে অনুপ্রবেশ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মির রাব্বিল আলামিন। কুরআনের সামনে থেকে অথবা পিছনে থেকে কোন বাতিল এই কোরআনের মধ্যে অনুপ্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে প্রতিহত করে দিবেন। তাহলে আমরা কোরআন থেকে জানলাম এই কোরআনের মধ্যে কোনো বাতিল প্রবেশ করতে পারবে না। 6 নম্বর, কোরআনের বিপক্ষে কোন দলিল, কোন প্রমাণ যদি কেউ পেশ করে তাহলে সেই দলিল কোরআনের কাছে এসে টিকতে পারে না। কোরআনের ব্যাপারে কোরআন বলছে, আমি প্রথমেই বলেছি কোরআনের ব্যাপারে কোরআন থেকে কয়েকটি কথা শোনাবো। তো 6 নম্বর, কোরআনের ব্যাপারে কি বলছে? কেউ যদি কোনো প্রমাণ, কোনো দলিল কোরআনের বিরুদ্ধে নিয়ে আসে তাহলে সেই কোরআনের সামনে এসে সেই দলিল বা প্রমাণ টিকতে পারে না। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। কেউ যদি কোরআনের বিপক্ষে কোনো দলিল, কোনো প্রমাণ নিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার চাইতে আরো উত্তম, আরো ভালো, সঠিক একটি প্রমাণ নিয়ে এসে তাদের সেই দলিলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধূলিসাৎ করে দেই।
সুবহানাল্লাহ।
بل نقذف بالحق على الباطل فيدمغه فإذا هو زاهق। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে বলছেন, শুধু তাই না, কোন বাতিল যদি আসে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বাতিলের উপরে হককে অর্পণ করে দেই, হক সেই বাতিলের উপরে এসে সেই বাতিলকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। 7 নাম্বার, কোরআন হলো আলো, কোরআন হলো নূর।
হ্যালো।
কোরআন কি?
নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নূর হিসেবে পাঠিয়েছি। এই কোরআন হলো নূর, এই কোরআন হলো আলো। নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আমি আল্লাহ আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা এই কোরআনের মাধ্যমে সঠিক পথ প্রদর্শন করি। তাহলে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে মানুষকে সঠিক পথ প্রদর্শন করেন। এই কোরআন হলো একটি আলো, এই কোরআন হলো একটি নূর। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ।
এই কোরআন হলো শিফা, এই কোরআন হলো হেদায়েত, এই কোরআন হলো রহমত। কি বলেন? কোরআন শিফা, কোরআন হেদায়েত, কোরআন রহমত।
হেদায়েত, রহমত।
মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযা লাকাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম। হে দুনিয়ার মানুষ সকল, তোমরা জেনে রাখো, তোমাদের রবের পক্ষ থেকে কোরআন তোমাদের জন্য উপদেশ হিসাবে এসেছে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আর এই কোরআনের মধ্যে মানুষদের জন্য রয়েছে শিফা। যদি কোনো ব্যক্তির মধ্যে কোনো রোগ থাকে, অহংকারের রোগ, হিংসার রোগ, মানুষের শত্রুতার রোগ, বিভিন্ন রোগ ব্যাধি থাকে, এই কোরআন হলো তার জন্য আরোগ্য শিফা। আর কি, এই কোরআন হলো রহমত, ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আর এই কোরআন হলো মুমিনদের জন্য, ইমানদারদের জন্য রহমত। যদি কোনো ব্যক্তি, যদি কোনো পরিবারের মধ্যে নিয়মিত কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিবারের মধ্যে ওই ব্যক্তির উপরে রহমত নাজিল করতে থাকেন। তাহলে আমরা কোরআন থেকে জানলাম কোরআন হলো শিফা, কোরআন হলো হেদায়েত, কোরআন হলো রহমত। 9 নম্বর, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি দুনিয়ার সমস্ত মানুষ এবং জিন জাতি একত্রিত হয়ে যায়, সকলে যদি একে অন্যকে সহযোগিতা করেন এই কোরআনের মতো একটি কোরআন তৈরি করার জন্য অথবা এই কোরআনের সূরার মতো একটি সূরা বানানোর জন্য সকল মানুষ যদি একত্রিত হয়ে যায়, قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن।
আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, দুনিয়ার সমস্ত মানুষ এবং জিন জাতি যদি একত্রিত হয়ে এই কোরআনের বিরুদ্ধে একত্রিত হয়ে যায় একটি সূরা বানানোর জন্য, তাহলে সকল জিন এবং মানুষ মিলেও এই কোরআনের মতো কোনো একটি সূরা বা আয়াত তৈরি করতে পারবে না। লা ইয়াতুনা বিমিসলিহি শাই, এই কোরআনের মতো কোনো কিছু বানাতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদিও তারা একে অন্যকে সহযোগিতা করে, তবুও তারা এই কোরআনের মতো একটি সূরা তৈরি করতে পারবে না। এটা কোরআনের একটি মুজিজা যে পৃথিবীতে এত জ্ঞানী গুণী এত মানুষ কত কিছু আবিষ্কার করতেছে, অথচ কোরআনের একটি ছোট্ট সূরার মতো সূরাও তৈরি করতে পারে না। 10 নম্বর, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব হলো আমি আল্লাহ। এই কোরআন কেউ কোনোদিন এই দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। এই কোরআন আমি নাজিল করেছি, হেফাজত আমি করব। সুতরাং এই কোরআন কোনোদিন এই পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে না। যদি পৃথিবীর সমস্ত কোরআনের কপিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়, তবু একজন কোরআনের হাফেজকে দাঁড় করায় দেন, সে সূরা ফাতিহা আলহামদু থেকে সূরা নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত শুনিয়ে দিবে। বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
তাহলে পবিত্র কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই পবিত্র কোরআন কি, কেমন, এই সম্পর্কে কোরআন বলছেন এমন 10টি কথা আপনাদেরকে আমি শোনালাম। কোরআন কি এই বিষয়ে কোরআনই কোরআনের পরিচয় দিচ্ছে, 10টি বিষয় আপনাদেরকে আমি শোনালাম।